নেতৃত্ব নানাবিধ বয়ান তৈরি করেছে, যেহেতু ছাত্র সমাজ ইতিমধ্যে তাদেরকে তাদের বিষয়ে অবস্থান স্পষ্ট করেছে এবং শিবিরের রাজনীতির বিষয়ে স্পষ্ট স্পষ্ট অবস্থান গ্রহণ করেছে। তারা গতকাল আবল তাবল প্রলাপ অনেক বকেছেন, তার একটি প্রমাণ তাদের শীর্ষ নেতৃত্ব এবং ডাকসুর ভিপি প্রার্থী তিনি বলেছেন আলী হোসেন নাকি ছাত্র দলের কর্মী। আমি ভাবতেই পারছি না যে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন ভিপি প্রার্থী, তিনি এ ধরনের ঢাকা বিশ্ববিদ্যালয়ের উনচল্লিশ হাজার শিক্ষার্থী ভোটারদের সামনে এ ধরনের একটা মিথ্যাচার করতে পারেন, যেখানে সাধারণ শিক্ষার্থী স্পষ্টভাবে হয়েছে অবস্থান গ্রহণ করেছে আলী হোসেন। আমি আজকের এই অবস্থান থেকে ছাত্র শিবিরের প্রতি প্রশ্ন রাখছি, জহুরুল হলে সার্জেন্ট জহুরুল হক হলে আপনাদের কয়জন নেতাকর্মী? আপনাদের মতে একজন নেতাকর্মী নেই, কারণ তিনি আজও আত্মপ্রকাশ করেননি। ঢাকা বিশ্ববিদ্যালয়ে আপনাদের আত্মস্বীকৃত শিবিরের নেতাকর্মী কতজন? মাত্র এই সতেরো জন, মাত্র একুশ জন। যদি তা না হয়ে থাকে তাহলে আলী হোসেন আপনার থেকে বড় অ্যাক্টিভিস্ট, কিন্তু সরাসরি সোশ্যাল মিডিয়ায় তিনি সরাসরি বলেছেন তিনি শিবির এবং জামাতের সমর্থক। তাহলে যারা স্বীকার করেনি, যারা সোশ্যাল মিডিয়ায় নিজেদের অবস্থান স্বীকার করেনি, গুপ্ত শিবির, তারা আরো কত ভয়ঙ্কর আপনারা একটু ভেবে দেখুন, তাদের অবস্থান কত ভয়ঙ্কর। অর্থাৎ ছাত্র শিবির তাদের এই গুপ্ত চুরির মাধ্যমে, গুপ্ত বৃত্তির মাধ্যমে তারা যদি কোনো কিছু বাস্তবায়ন করতে চায় এবং তারা যদি এই এখনো বিগত সাড়ে পনেরো বছর গুপ্ত রাজনীতি করেছে, তারা এখনো যদি লজ্জা পায়, নারীদের মতো তারা যদি লজ্জা পায়, আমি তাদেরকে আহ্বান জানাই তারা যেন ভূমিকা পরিণত হয় এবং চুরি করে এই রাজনীতি করে। ছাত্র রাজনীতি করবে তারাই যারা সাহসী, বিবেকবান, তারাই ছাত্র রাজনীতি করবে। কিন্তু এ ধরনের গুপ্তচর বৃত্তি এবং যারা তাদের আদর্শ নিয়ে কথা বলতে লজ্জা পায় এবং যাদের সংগঠন নিয়ে বললে, শিবির বলে তাকে বললে তিনি এটা গালি হিসেবে আখ্যায়িত করেন, ট্যাগিং হিসেবে আখ্যায়িত করেন, সেহেতু আপনারা দয়া করে চুরি করেন এবং ভুরকা পরে দয়া করে এই রাজনীতি করুন, আমাদের সামনে আসার কোনো দরকার নেই। প্রিয় উপস্থিতি, আমি আমার বক্তব্যের শেষ পর্যায়ে চলে এসেছি। আমাদের ইসলামী ছাত্র শিবির তারা বিভিন্ন কর্মসূচিতে বয়ান দেন, তারা নাকি তাদের কাছ থেকে নাকি তরুণ প্রজন্মকে ইসলাম শিখতে হবে, তারা নাকি ইসলামের ধারক ও বাহক। যদি সেটি হয়ে থাকে, যদি সেটি হয়ে থাকে তাহলে যে ছাত্র সংগঠন তাদের রাজনীতি পুরোপুরি গুপ্ত রাজনীতির উপর নির্ভরশীল, ভোট বাহিনীর উপর নির্ভরশীল, ইসলামী ব্যাংকের ফান্ডিং এর উপর নির্ভরশীল, ব্যাংক বীমার উপর নির্ভরশীল, কোনভাবে ইসলামে লেখা রয়েছে যে সোশ্যাল মিডিয়ায় আপনি সাইবার বুলিং এর জন্য সকল নেতাকর্মীদের নিযুক্ত করবেন, এটি কোরআনের কোন আয়াতে রয়েছে দয়া করে আমাদের স্পষ্ট করবেন।